বন্ধুরা, welcome back to my channel Arushi mom and funny. তোমাদের অনেক অনেক স্বাগত। আবার চলে এসে আরুশী নতুন মজাদার ফানি ভিডিও। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
না, তুই কিন্তু বাড়িতেই যাবি, তুই দুষ্টুমি করবি আর আমায় আমায় বকা খেতে হবে।
শোনাই, কাকে বকছিস?
তখন ও বলছে আমাদের সাথে যাবে,
কোথায় যাবে?
ওই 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 বাড়িতে নেমন্তন্ন।
তাই তাই ও বলছে যাবে? হুম মা, দেখ তো, ও তো তোর পাশে এসে দাঁড়িয়ে রয়েছে। এ শোনাই, কি করছিস?
যখন আমি ঝাড় দিচ্ছি আর পটল পাতা নোংরা নিয়ে আসছে, নোংরা করছে।
পাতা টাতা এনে আবার নোংরা করে দিচ্ছে, তুই ঝাড় দিচ্ছিস? সত্যিই তো। আচ্ছা তুই ঝাড় দে, ঝাড় দে। ই মা, আর পটলটা তো খুব দুষ্টু, দেখো তো কত কাজ করে দিচ্ছে আমাদের ঝাড় টাড় দিয়ে। এই পটল, তুই চলে আয়, চলে আয়, চলে আয়। পটল চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়, ওকে ঝাড় দিতে দে। তুই ওকে আসতে বলো, আসছে না, এক জায়গায় দাঁড়িয়েই আছে, তুই ওকে যেতে বল। এই শোনা, কি বল?
তুমি তোমার সামনে দিয়ে আর সাইকেল চালিয়ে চালিয়ে যাবো, তুমি দেখবা।
আচ্ছা চালিয়ে যা দেখি।
আরে বাবা রে,
কি হলো? মা, ভূতু তো এখানে, পালিয়ে গেলি নাকি তুই? মা, সত্যিই তো ভূতু এখানে, দেখো।
কোনো আমায় ভয় দেখানো, সবাইকে ভয় দেখানো, হ্যাঁ সবাইকে ভয় দেখানো, হ্যাঁ সবাইকে ভয় দেখানো, সবাইকে ভয় দেখানো, হ্যাঁ মেয়েরা একদম হাত চাঁদের মতো আলো দেয় না, টিং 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 টিং, আকাশে লোকতলা, চাঁদের মতো আলো দেয় না।
এই সোনাই, সোনাই, এই সোনাই, এই কি করছিস?
হ্যাঁ আমি নাচছি, ভূতু নাচছে,
তুই নাচছিস ভূতু নাচ করছে, না তুই গান করছিস ভূতু নাচ করছে?
আমি গান করছি, ভূতু নাচছে।
তাই তো দেখছি, আবার গানটা কর তো।
আকাশে লোকতলা, চাঁদের মতো আলো দেয় না, দিন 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 দিন, আকাশে লোকতলা, আকাশে লোকতলা, চাঁদের মতো আলো দেয় না।
দেখো ফ্রেন্ডস, আরুশীর গান শুনলে ভূতু নাচছে কেমন, দেখো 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 দেখো, এই দেখো।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, থাক খাতার মধ্যে ড্রাগন ফল নিয়ে চলে আসা, ঠিক থাক, ঠিক হয়েছে, থাক।
এই শোনা, কাকে বকছো?
দেখো না, আমার জন্য ভূতু আমার জন্য ওই ড্রাগন ফলটা নিয়ে এসেছিল না, ভূতু নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ
তাই তাই তুমি ওকে খাঁচায় আটকে রেখেছো?
হ্যাঁ,
ঠিক করেছো, একদম ঠিক করেছো। তাই তো সোনাইয়ের জন্য আমি ড্রাগন ফলটা এনেছিলাম, নিয়ে নি। ভূতু খুব দুষ্টু, যা খাবে সোনাই সব নিয়ে চলে আসবে। থাক ও খাঁচার মধ্যে। সোনাই চলে আয়, তুই চলে আয়, তুই চলে আয়।
পিং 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 লাগে পিং পিং লাগে পিং ড্রাগন ফল, round round kiwi, round round kiwi, round round kiwi, round round kiwi. Yellow yellow orange, yellow yellow orange, yellow yellow orange.
কি বলছিস সোনাই?
বলছি।
ফলের কালার বলছিস? আর এপাশে তো পটল দাঁড়িয়ে আছে।